ডলার সংকট ঠেকাতে অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে উচ্চবিত্তের কাছে থেকে বৈদেশিক মুদ্রা সংগ্রহ করতে বাড়তি তোড়জোড় শুরু করেছে ব্যাংকগুলো। রোববার বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে বেশ কয়েকটি ব্যাংকের সঙ্গে বৈঠক করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ব্যাংকের প্রধান নির্বাহীদের সংগঠন Association of Bankers Bangladesh chairman ও ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সেলিম আর এফ হোসেন। সেলিম আর এফ হোসেন বলেন, আমরা চাই বাংলাদেশি যারা বিদেশে আছে তারা যেন তাদের ফরেন কারেন্সি বাংলাদেশে বৈধ পথে আনে। আমরাও তাদের ভালো একটা ইন্টারেস্ট রেট দিব। এটা একটা ভালো উদ্যোগ। গত ৫-৭ বছরে ভারত এটাতে খুব সফলতা পেয়েছে। ফিলিপাইন, থাইল্যান্ড সহ অনেক দেশ এটাতে বেশ ভালো করেছে। আমরাও চালু করেছি। এখন সব ব্যাংক এটা ভালো মতো বুঝে প্রোডাক্ট তৈরি করে মার্কেটিং সহ বিভিন্নভাবে এটাকে প্রমোশন করতে পারলে আমরা ভালো ফল পাবো। তিনি বলেন, অনেক ব্যাংক প্রমোশন শুরু করেছে। বিদেশে ডলার সেভিংস এটা একটা অন্য ক্লায়েন্ট সাইট। আমরা রেমিটেন্স যাদের কাছ থেকে আনি এরা তারা না, এরা হচ্ছে যারা একটু আপার লেভেলের ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, যারা প্রফেশনাল, তাদের কাছ থেকে আমরা বাংলাদেশের এখন অনেকেই অন্য দেশের নাগরিক, তাদের কাছ থেকে আমরা বৈদেশিক মুদ্রা আনবো, কারণ আমরা তো ভালো ইন্টারেস্ট রেট দিচ্ছি। এদিকে সরকারের পুরো গ্যারান্টি দেওয়া হচ্ছে, আবার কোনো ট্যাক্স চার্জ করা হবে না। আমরা যদি বেটার ইন্টারেস্ট রেট দিতে পারি, ভালো সার্ভিস দিতে পারি, নিশ্চয়ই আমরাও অন্যান্য দেশে বাংলাদেশের যে ১.৫ কোটিরও বেশি মানুষ বিদেশে থাকে তাদেরকে ইনভলভ করতে পারবো। এর মধ্যে সিটি ব্যাংক ভালো সাফল্য পেয়েছে, প্রায় ৩০-৪০ মিলিয়ন ডলার এসেছে। এটা সবে শুরু হচ্ছে, ধীরে ধীরে সবাই চালু করবে। চলমান মার্জার প্রক্রিয়া নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ৪-৫টা ব্যাংক নিজেরাই মার্জারের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন, তারা সময় মতো তাদের কাজ করতে থাকবে। আমার মনে হয় এটা নিয়ে এত হইচই করার প্রয়োজন নেই, এটা ধীরস্থিরভাবে হবে। ব্যাংক একীভূত সারা পৃথিবী জুড়ে হয়, এটা অস্বাভাবিক কিছু না। আমাদের দেশেও এগুলো আস্তে ধীরে হবে, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। গত ২২ এপ্রিল অফশোর ব্যাংকিং ইউনিটের অর্জিত মুনাফা বা সুদের উপর কোনো কর দিতে হবে না জানিয়ে প্রজ্ঞাপন জারি করে জাতীয় রাজস্ব বোর্ড।